খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। উপত্যকায় বিরাট সাফল্য যৌথ বাহিনীর। ভারতীয় সেনাবাহিনী ও জম্মু কাশ্মীর পুলিশ যৌথ অভিযান চালিয়ে ধ্বংস করল জঙ্গিদের ঘাঁটি, গুঁড়িয়ে দেওয়া হয় সব কিছু। ওই ঘাঁটি থেকে উদ্ধার হয়েছে জঙ্গিদের ব্যবহৃত অনেক গুরুত্বপূর্ণ জিনিসও। যে কোনো মুহূর্তেই শুরু হতে পারে গুলির লড়াই। পেহেলগাঁও জঙ্গি হামলার পর থেকেই উপত্যকায় চলছে অভিযান। জঙ্গিদের খোঁজে চলছে চিরুনি তল্লাশি। এরই মধ্যে জঙ্গলে মিলল জঙ্গি ঘাঁটির খোঁজ। জম্মু কাশ্মীরের সুরানকোটের জঙ্গলে গোপন জঙ্গি ঘাঁটির হদিস পেতেই তা ধ্বংস করে দিয়েছে সেনাবাহিনী ও জম্মু কাশ্মীর পুলিশ। ওই যৌথ অভিযানে ঘাঁটি থেকে পাঁচটি আইডি উদ্ধার করা হয়েছে, বাজেয়াপ্ত করা হয়েছে যোগাযোগের ডিভাইস এবং অন্যান্য গ্যাজেটসও। যৌথ বাহিনী মনে করছে এই ঘাঁটিতে লুকিয়েছিল জঙ্গিরা। সেনার উপস্থিতি টের পেতেই ঘাঁটি ছেড়ে জঙ্গলে আশ্রয় নিয়েছে তারা। তাদের খোঁজে সেই জঙ্গলে তল্লাশি চলছে, যে কোনো মুহূর্তেই এনকাউন্টার শুরু হতে পারে। সুরানকোটে আরও জঙ্গি ঘাঁটি ও শিবির রয়েছে বলেই অনুমান যৌথ বাহিনীর। অভিযান এখনও চলছে। কমিউনিকেশনস ডিভাইসগুলি হাতে আসায় জঙ্গিরা বেশ বিপাকে পড়বে, কারণ এই ডিভাইসগুলি দিয়েই ভারতে বসে পাকিস্তানিদের জঙ্গি লঞ্চ প্যাডের সঙ্গে যোগাযোগ রাখত সন্ত্রাসীরা, উপত্যকায় জঙ্গি কার্যকলাপ চালাতো। এই জঙ্গি শিবির বা লঞ্চ প্যাডটিকে ট্র্যাক করেই বাকি লঞ্চ প্যাডগুলির হদিশ মিলবে বলেই মনে করছে যৌথ বাহিনী। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।